কবিতার নাম shesh kanna, লিখেছেন নক্ষত্র। প্রতিকূলে হারিয়ে থাকা আমি ছদ্মবেশী এক মানুষ, বিষাদময় হৃদয়ে কষ্ট চেপে রেখে কান্না করি বৃষ্টি এলে, আর ভাবি এটাই shesh kanna। মানুষ আমিও ছিলাম না, পূর্বে প্রেমিকই ছিলাম। প্রেমহীন প্রেমিকের এই শহরে আজও খুঁজে বেড়াই সেই মায়াবীকে, যার প্রেমে আমি বন্দি নরকে ধ্বংসের মূলে। থমকে গেছে সময়, কেউ বোঝেনি আমায়, অগ্নি ও গিরির মতো জ্বলছে এই হৃদয়। নিশ্চয়ই তোমাকে ভালোবাসা পাপ নয়, ভালোবাসলে পাপ। শাস্তি বিষাদময় যন্ত্রণা তোমায় আটকাতে পারিনি আমার বিশ্রী কান্না। তুমি মগ্ন অন্য পুরুষে, জ্বলছ নক্ষত্রের চেয়েও তীব্র। ভালো নেই ভালো নেই আমি মহাকাল ধরে। স্তব্ধ কান্নারা মহাবিশ্ব দিলেও পূর্ণতা পাবে না তোমার শূন্যতা। বহুবার আমি ভাবি এটাই shesh kanna।